Hello everyone, আমি নিয়তি পাত্র চলে এসেছি রানাঘাট এস এম জুয়েলার্সের পক্ষ থেকে ফেসবুক পেজ লাইভে। তো তোমরা ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করলে তোমরা পেয়ে যাবে সুন্দর সুন্দর আকর্ষণীয় গিফট। আর তার সাথে তোমাদের থাকবে মানে খুবই, যারা এখানে এসে পারচেস করবে তাদের কিন্তু প্রত্যেকটা পারচেসের সাথে গিফট থাকবে। আর যেহেতু ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে এই জিনিসগুলো থাকবে, আর যদি লাইভটাকে শেয়ার করো তার জন্য কিন্তু তোমাদের তোমরাও কিন্তু একটা গিফট পেয়ে যাবে। যে আমাদের উইনার হবে, ফার্স্ট উইনার, লাইভটা শেয়ার করলে কিন্তু সেও কিন্তু গিফট পেয়ে যাবে। আর আমাদেরকে একটা স্ক্রিনশট, কারণ মেসেজ বক্স বা আমাদের যে লাইভে সেটা আমাদেরকে একটা স্ক্রিনশট দেবে যে আপনি আমার লাইভটা শেয়ার করেছেন, তাহলে কিন্তু আপনারা সেই তার বেসিসের উপর ডিপেন্ড করে আপনারা কিন্তু খুব আকর্ষণীয় গিফট পেয়ে যাবেন। তো আমি নিয়তি পাত্র আপনাদের কাছে আমি নিয়ে চলে এসেছি রানাঘাট এস এম জুয়েলার্সের পক্ষ থেকে গোল্ড জুয়েলারি লাইভ। তো তোমরা তোমরা আপনারা ঝটপট করে একটু জয়েন করুন, আর তার সাথে সাথে আমাদের যে কি কি আজকে কালেকশন দেখাচ্ছি সেই কালেকশনটা দেখতে থাকুন। আর তার সাথে আমাকে বলবেন যে আমার ভিডিও কোয়ালিটি আর অডিও কোয়ালিটি ঠিক আছে কিনা, আর আমার ঠিকঠাক আপনারা আমাকে স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা। সব যদি কোয়ালিটি ঠিক থাকে দেন তারপরে আমি আপনাদের কাছে আমার যেই লাইভে যেসব জুয়েলারিগুলো আছে গোল্ড কালেকশন, সেই কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর সবার ফার্স্টে কিন্তু আপনাদেরকে একটু শেয়ার করে দিতে হবে। আপনারা ঝটপট শেয়ার করতে থাকুন আর ভিডিওতে জয়েন করতে থাকুন, তারপরে আমি আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। আর এটা তো বিয়ের মাস, বিয়ের মাস শুরু হয়ে গেছে, আর বিয়ের মাসে তো সোনার যেই পরিমাণে গোল্ড রেট যেই পরিমাণে বাড়ছে সেই পরিমাণে মানুষজনের কাছে একটা ইয়ে হয়ে যাচ্ছে যে গোল্ড কি করে কিনবো। কিন্তু আপনারা কোনো কিছুই চিন্তা করবেন না, কারণ এখন যেই পরিমাণে গোল্ড রেট বাড়ছে ঠিক সেই পরিমাণেই লাইট ওয়েটের মধ্যে সুন্দর সুন্দর কালেকশনও বেরিয়ে গেছে। কারণ আগে কিন্তু মানুষ ভারী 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 জুয়েলারি পরতো, এখন কিন্তু মানুষ লাইট ওয়েট জুয়েলারি গুলো বেশি পরছে। তো যেরকম পরিমাণে গোল্ড রেট বাড়ছে ঠিক সেরকম পরিমাণে লাইট ওয়েটের জুয়েলারি প্রচুর পরিমাণে মার্কেটে চলে এসছে।
তো চলুন, এটা যেহেতু বিয়ের মাস আর আমার লাইভে আশা করি অনেকেই জয়েন করেছেন, একটু কমেন্ট করবেন, কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করবেন, তাহলে কি ভালো লাগবে, লাইভটা করতেও ভালো লাগে। আর তার সাথে না একটা কনফিডেন্স পাওয়া যায় যে আমাকে দেখছে মানুষজন বা আমার জুয়েলারি দেখছে মানুষজন। তো প্লিজ আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। আমি আমাদের ফার্স্ট প্রোডাক্ট বা আমরা যে কালেকশনটা ফার্স্ট দেখা শুরু করবো আজকের। এই দেখুন, শাখা পলা নোয়া আর তার সাথে কিন্তু একটা বাউটি, ঠিক আছে। এই যে কালেকশনটা দেখছেন, এই যে চারটে জিনিস, শাখা পলা নোয়া আর বাউটি, এই চারটে জিনিস আপনারা যে ফুল প্যাকেজটা আপনারা মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকায়। বুঝতে পারছেন? এই মাত্র পঁচিশ হাজার টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একটি সম্পূর্ণ একটা পুরো হাতের যে হাতটাকে কভার করে শাখা পলা নোয়া আর বাউটি দিয়ে, সেই জিনিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এই মাত্র পঁচিশ হাজার টাকায়। তো চিন্তা কিসের? কোনো চিন্তা না, আপনাদের সাথে আছে রানাঘাট এস এম জুয়েলার্স। তো এইরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে হলে আপনাদেরকে কিন্তু চলে আসতে হবে রানাঘাট এস এম জুয়েলার্স। আর আমাদের সব গোল্ড কিন্তু H Y D hallmark nine one six. তো আপনাদের কোনো চিন্তা নেই, আপনারা আসুন, এসে ভিজিট করুন আর দেখতে থাকুন আমাদের কালেকশন। এই যে এই যে ফুল এটা দেখছেন, এই ফুল কম্বোটা দেখছেন, পলা শাখা নোয়া আর কোনো বাউটি, এটা মাত্র পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। অ্যাপ্রক্স পঁচিশ হাজারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কালেকশন হাতের। তো আপনারা দেখতেই পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর আইটেম গুলো। এবার চলুন আমরা নেক্সট আইটেমে মুভ করি। আরো একটা খুব সুন্দর একটা কানের, এই যে ইয়াররিংটা দেখছেন আপনারা, একটা তেঁতুল পাতার মধ্যে একটা ইয়াররিং, একটা কানবালা তেঁতুল পাতার মধ্যে। কানবালাটা দেখুন খুবই সুন্দর একটা লাইট ওয়েট জুয়েলারি। তো এটার ওয়েট যাচ্ছে চার গ্রাম সাতশো, চার গ্রাম সাতশোর মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর একটা কানবালা। আমি জুম করে দেখাচ্ছি জিনিসটাকে, চার গ্রাম সাতশোর মধ্যে পেয়ে যাচ্ছেন এইরকম একটা সুন্দর কানবালা, তেঁতুল পাতা কানবালা। এই ডিজাইনটা দেখতে থাকুন, তেঁতুল পাতা কানবালা পেয়ে যাচ্ছেন মাত্র চার গ্রাম সাতশোর মধ্যে। প্রাইস
তেতাল্লিশ হাজার আটশো।
তেতাল্লিশ হাজার আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর একটা তেঁতুল পাতা কানবালা। তেতাল্লিশ হাজার আটশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর একটা তেঁতুল পাতা কানবালা। আর দেখুন তার সাথে আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের প্রোডাক্ট এইচ ওয়াইডি। এই দেখুন আমাদের প্রোডাক্টের সিম্বল, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমরা জানি না। এই যে আমাদের কিন্তু nine one six H Y D hallmark gold, Ranaghat S M Jewellers এর প্রোডাক্টের নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না। আপনারা শুধু খুব সুন্দর প্রোডাক্ট, তার সাথে আমাদেরকে বিশ্বাসযোগ্য একটা সুপ্রতিষ্ঠান আপনারা মনে করতে পারেন আর এসে আপনারা ভিজিট করতে পারেন। এরকম সুন্দর কানবালাটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার
আটশো।
আটশো টাকায়। আর তার সাথে কিন্তু চলছে রানাঘাটে রানাঘাট এস এম জুয়েলার্সের ভ্যালেন্টাইন্স ডে অফার। তো ভ্যালেন্টাইন্স ডে অফার পেতে গেলে কিন্তু আমাদের ফেসবুক পেজে আপনারা দেখতে থাকুন আর আমাদের শপে এসে ভিজিট করুন। তো চলুন নেক্সট আমরা আইটেমটা দেখাই।
দুই মিনিট, দুই মিনিট,
লাইট হচ্ছে।
একটু পরে, জাস্ট দু মিনিট, একটু পনেরো মিনিট ওয়েট, পনেরো মিনিট হ্যাঁ বেশি বেশি হলে জাস্ট পনেরো মিনিট তো ওয়েট করো।
পনেরো মিনিট।
অ্যাকচুয়ালি আমাদের শোরুমে কিছু কাজ চলছে, এই কারণে আমি আমার লাইফটা বেশিক্ষণ কন্টিনিউ করবো না, তো আপনারা সাথে থাকুন প্লিজ। এই যে খুব সুন্দর একটা কানবালা দেখতে পাচ্ছেন, দু থাকের মধ্যে এই কানবালাটা, এটার ওয়েট হচ্ছে চার গ্রাম পাঁচশো ষাট। এটার ওয়েট হচ্ছে চার গ্রাম পাঁচশো ষাট। এটার ওয়েট চার গ্রাম পাঁচশো ষাট।
ও কি করবে যখন
এটার ওয়েট চার গ্রাম পাঁচশো ষাট।
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর একটা কানবালা, দু থাকার একটা কানবালা বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম দু থাকার একটা কানবালা। আর দেখুন আমাদের প্রত্যেকটা গোল্ড কিন্তু nine one six H U I D hallmark যুক্ত। আরো একটা খুব সুন্দর একটা চোকার দেখা, এটা বাটারফ্লাই মোটিভের একটা সুন্দর চোকার। এটার ওয়েট যাচ্ছে, এটার ওয়েট আছে তিন গ্রাম দুশো, তিন গ্রাম দুশোর মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর একটা বাটারফ্লাই মোটিভের একটা চোকার। তিন গ্রাম দুশো, তিন গ্রাম কুড়ি, তিন গ্রাম কুড়ির মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর একটা বাটারফ্লাই মোটিভের একটা চোকার।
আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম একটা সুন্দর একটা চোকার। আপনারা মাত্র আঠাশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম একটা সুন্দর চোকার। আমাদের প্রত্যেকটা জুয়েলারি কেমন লাগছে এগুলো কিন্তু কমেন্টস আপনাদেরকে বলতে হবে, আর আমাদের কিন্তু জুয়েলারি অবশ্যই আপনারা একটু শেয়ার করে দেবেন, আর শেয়ার করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। তো আর যেই আপনারা যে শেয়ার করেছেন এটাও কিন্তু আমাদেরকে, এটা যে আমাদের যে লাইভটা হচ্ছে এই লাইভে কিন্তু আমরা স্ক্রিনশট দিতে পারেন। তো চলুন নেক্সট আমাদের যে কালেকশনটা দেখাচ্ছি, আরো একটা বাটারফ্লাই মোটিভের একটা কালেকশন। এটার ওয়েট আছে তিন গ্রাম সাতশো নব্বই, তিন গ্রাম সাতশো নব্বই এর মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম একটা সুন্দর একটা বাটারফ্লাই মোটিভের চোকার। তিন গ্রাম সাতশো নব্বই এর মধ্যে দেখুন খুব সুন্দর একটা লাইট ওয়েটেড জুয়েলারি,
পঁয়ত্রিশ হাজার চারশো।
পঁয়ত্রিশ হাজার চারশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর একটা চোকার। ডিজাইনটা আপনারা ঠিকঠাক বুঝতে পারছেন কিনা আমাদেরকে একটু কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন।
আর এই যেহেতু বিয়ের মরশুম সেজন্য আরো একটা টিকলির স্যাম্পল আমরা দেখাচ্ছি। এই যে টিকলিটা দেখতে পাচ্ছেন, এই টিকলিটা, এই টিকলিটার ওয়েট হচ্ছে দু গ্রাম দু গ্রাম পাঁচশো নব্বই, দু গ্রাম পাঁচশোর মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু এরকম সুন্দর একটা টিকলি। টিকলিটা দেখুন, টিকলিটা কিন্তু অনেকটা মানে কপাল ভরাট করা, এখানটায় কিন্তু অনেকটা রাউন্ড শেপের যাচ্ছে। টিকলিটা দেখুন,
Twenty five thousand.
Twenty five থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু এরকম একটা সুন্দর টিকলি। টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম একটা সুন্দর টিকলি, আর তার সাথে nine one six H Y two hallmark যুক্ত গহনা। কত আরেকবার বল প্রাইসটা?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজারের মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর একটা টিকলি, মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম একটা সুন্দর টিকলি। তো চলো একটা চলো একটা নেকলেস দেখা। এই যে নেকলেসটা দেখতে পাচ্ছেন, এই নেকলেসটা ওয়েট, এই নেকলেসের ওয়েট কত?
কোনটা?
এই নেকলেসের ওয়েটটা খোলা হয়ে গেল নাকি? এই দেখ, এটা
নয় গ্রাম।
ন গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম একটা সুন্দর একটা কালার নেকলেস। দেখুন ডিজাইনটা কেমন লাগছে, ডিজাইনটা একটু দেখুন, দেখতে থাকুন। খুব সুন্দর একটা বাটার, খুব সুন্দর একটা মানে পাতা মোটিভের মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম একটা সুন্দর একটা গহনা। আর তার সাথে এই যে দেখুন আমাদের কিন্তু nine one six H Y D hallmark যুক্ত গহনা।
তিরাশি হাজার ছশো।
তিরাশি হাজার ছশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম একটা খুব সুন্দর একটা গলার নেকলেস। এই ব্রেসলেটটার প্রাইস। আরো একটা ব্রেসলেট, এই ব্রেসলেটটা দেখুন খুবই সুন্দর একটা ডিজাইনটা দেখুন, এটার কিন্তু কোনো হাই পলিশের মধ্যে আছে ডিজাইনটা, হাই পলিশের মধ্যে আছে এই ডিজাইনটা। এটার ওয়েট পাঁচ গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম খুব সুন্দর একটা হাই পলিশের মধ্যে একটা ব্রেসলেট।
পাঁচ গ্রাম।
ডিজাইনটা একটু দেখতে থাকুন, ছিলাকাটার মধ্যে আছে ডিজাইনটা। ওয়েট
পাঁচ গ্রাম আছে।
হুম পাঁচ গ্রাম। এটা প্রাইস বল।
ছেচল্লিশ হাজার।
ছেচল্লিশ হাজার ছশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম একটা সুন্দর একটা আপনি ব্রেসলেট। নেক্সট দেখাই। দাঁড়াও, এই যে আরো একটা চূড় পলা দেখতে পাচ্ছেন, এই চূড় পলাটার ওয়েট হচ্ছে এক গ্রাম ছশো তিরিশ, এক গ্রাম ছশো তিরিশের মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম একটা চূড় পলা। এক গ্রাম ছশো তিরিশ, এই এক গ্রাম ছশো তিরিশের মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম একটা চূড় পলা। ডিজাইনটা দেখুন,
ষোলো হাজার চারশো।
ষোলো হাজার চারশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম একটা সুন্দর একটা পলা। আর চলুন আর কিছু কালেকশন আমরা দেখিয়ে দিই গোল্ড কেন শাখার মোস্ট ডিমান্ডিং যে শাখাগুলো এখন চলছে, ঠিক আছে, একদম লাইট ওয়েটের মধ্যে, এক একটা ওয়েট এক গ্রাম দুশো দশ, দুশো ষাট, এক গ্রাম দুশো আশি, ঠিক আছে। সব থেকে লাইট ওয়েটের মধ্যে এক গ্রামের মধ্যে যেই শাখা বাঁধানোগুলো দেখছেন, ভীষণ লাইট ওয়েটের মধ্যে। আমি আপনাদেরকে কি বললাম, যেই পরিমাণে গোল্ড রেট বেড়েছে আর তার সাথে যেই পরিমাণে মানুষ লাইট ওয়েট কালেকশন তুলছে, মানে এটা অবিশ্বাস্য। দেখুন খুব সুন্দর একটা দেখুন শাখার কালেকশন।
নশো কত মিলি একটা আছে না?
না নশো লাস্ট নশো না, এটা হলো লাস্ট পঁচাশি,
নশো পঁচাশি।
না নশো পঁচাশি না, এক গ্রাম পঁচাশি। খুব সুন্দর দেখুন কালেকশন গুলো, খুবই সুন্দর যে শাখার কালেকশন, সব থেকে লাইট ওয়েট আর সরু। আর দেখুন শাখাগুলো খুবই সুন্দর, ভালো কোয়ালিটি গুলো দেখুন শাখার একবার, এই যে পাকা শাখা দেখুন। আপনারা পাকা শাখা কি করে বুঝবেন আর শাখার কোয়ালিটি কি করে ভালো বুঝবেন, যখন দেখবেন শাখাগুলো এরকম পাকা থাকে, রেড রেড হয়ে থাকে। প্রত্যেকটা শাখার ডিজাইন সুন্দর, সুন্দর কোয়ালিটিও সুন্দর। এই শাখাগুলো মাত্র প্রাইস, স্টার্টিং প্রাইস,
একটা ওয়েট
হ্যাঁ এই তো এক গ্রাম একশো ধরো, এক গ্রাম একশোর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর, মাত্র বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু এরকম সুন্দর সুন্দর শাখা বাঁধানো।
বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু এরকম সুন্দর সুন্দর শাখা বাঁধানোর কালেকশন। মাত্র বারো হাজার টাকার মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর শাখার কালেকশন। ডিজাইন গুলো একটু দেখুন, আর একটা সরু সরু কালেকশন এগুলো দেখুন, খুবই সুন্দর একটা, মানে পরলে খুব সুন্দর লাগবে।
দিদি ওখানে একটা আছে দেখ, নশো পঁচাত্তর,
ও থাক, নশো বাজার এখন দেখাচ্ছি না, কারণ কাকু অনেক লেট হয়ে যাচ্ছে। আরো আর একটা খুব সুন্দর একটা কানের দুল দেখুন, টু ইন ওয়ান। এটা আপনারা দু সাইড করে পরতে পারবেন, একটা সামনে একটা পিছনে। এটা আপনারা সামনে দিয়েও পরতে পারবেন, এটা আবার এটা পিছনে দিয়েও পরতে, এটাও আবার সামনে দিয়ে পরতে পারবেন, আবার এটা পিছনে দিয়েও পরতে পারবেন। টু ইন ওয়ান যে কানেরটা দেখে দেখতে পাচ্ছেন, এটা ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল কানের। এটা প্রাইস যাচ্ছে কত যদি
টুয়েলভ থাউজেন্ড।
টুয়েলভ থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কানের দুল। ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আপনারা কিন্তু পেয়েছেন এরকম সুন্দর সুন্দর কালেকশন। তো চলুন, আজকে আমার লাইভটা এখানে শেষ হচ্ছে, কারণ আপনাদেরকে ফার্স্টে বলেছিলাম যে আমাদের কিছু শোরুমে কাজ চলছে, এই জন্য লাইভটা বেশিক্ষণ করতে পারবো না। And thank you so much যারা ফার্স্ট থেকে লাস্ট অব্দি আমাদের পাশে ছিলেন। আর আমরা আরো লাইভ নিয়ে আসবো, কিন্তু শুধু শোরুমে কিছু কাজ চলাকালীনের জন্য আমরা লাইভটা এখানে শেষ করছি। আপনার প্লিজ পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আর আজকের মতো এখানে গুড নাইট। আর আমাদের লাইভটাকে একটু শেয়ার করে দেবেন, আর আমাদের ডিজাইনের কালেকশন কেমন লাগছে একটু কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকের মতো এখানে শেষ হচ্ছে আমার লাইভটা। গুড নাইট, আপনারা সবাই খুব ভালো থাকবেন আর আমাদের ঠিক এইভাবে সাপোর্ট করবেন।